এবং এটা খুবই খারাপ লাগে এবং কয়েকটা মাতালের জন্য আমরা এই আওয়াজটা নিতে পারি না আমাদের।
আর কিছু মাতালের জন্য আমরা কেন কষ্ট করতে যাব? ঘুম টুম বন্ধ করে সারা রাত জেগে থাকা, এটা কি উচিত?
এটা একটা মিনাস টু the society. মানুষ একবারে সর্বশান্ত হয়ে যাচ্ছে এই অত্যাচারে। যে সমস্ত বৃদ্ধ ব্যক্তিরা, বিশেষ করে যারা হার্ট পেশেন্ট, তাদের কাছে এই ডিজের শব্দ, এই যে সাউন্ড পলিউশন, এটা মানে অস্বস্তিকর এবং মনে হয় বোধহয় এই বোধহয় প্রাণটা বেরিয়ে যাবে।
নিয়ে আসা হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো সবাইকে বলবো, এরকম যদি কোনো অভিযোগ আপনার থাকে, সংশ্লিষ্ট থানাতে আপনারা জানাবেন।
বর্তমান সময়ে আনন্দের নামে বিকট শব্দে ডিজের উৎপাত সারা ঘাটাল জুড়ে। প্রশাসনের তরফে ডিজেতে নিষেধাজ্ঞা থাকলেও শব্দ দানবের বাড়বাড়ন্ত প্রশাসনের নাকের ডগাতেই। ঘাটাল, দাসপুর, ক্ষীরপাই, চন্দ্রকোনায় শুধু কানে নয়, বুকে সারাক্ষণ ঢিপঢিপ আর ঢিপঢিপ। এখন পুজো বিসর্জনের শোভাযাত্রা, মিছিল সবেতেই ডিজের দৌরাত্ম্য দেখা যায়। ডিজের বিকট শব্দ বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রভাব ফেলে। চার ছটি দূরের গ্রামে পুজো হলেও ঢিপঢিপ শব্দের তরঙ্গে তিষ্ঠানো দায় হয়। সেই বিরক্তি ফুটে ওঠে আবাল বৃদ্ধ বনিতার চোখে মুখে। ডিজের তরঙ্গ এসে ধাক্কা মারে যেসব বলয়ে, সেসব ঘরবাড়ি দরজা জানালা ঝনঝনিয়ে কাঁপতে থাকে। একটা তীব্র কম্পাঙ্ক, সেই সাথে বিকট ঢিপঢিপ শব্দ। এমন হয় রাতে দরজা দিয়ে শুলে বাইরে থেকে হ্যাশবল নেচে নেচে লক হয়ে যায় দরজা, তখন আর ঘর থেকে বেরিয়ে আসার উপায় থাকে না। এখন আবার বিভিন্ন উৎসবে শুরু হয়েছে DJ competition. এমন ভয়ঙ্কর সেই কম্পিটিশন, যেখানে ডিজের সামনে বেঁধে রাখা হয় মুরগি, বেঁধে রাখা হয় ছাগল, রাখা হয় জলের পাত্র। শব্দের মাত্রা এমন বিকট সীমায় নিয়ে যাওয়া হয়, ছটফটানিতে মুরগি মরে যায়, ছাগলের কান চুইয়ে বেরিয়ে আসে রক্ত, আর জলের পাত্র থেকে ছলকে ছলকে পড়ে জল। এই কম্পিটিশন দেখতেও প্রচুর মানুষের ঢল নামে। কিছুদিন আগে চন্দ্রকোনার বাঁশবেড়িয়ায় এই ডিজের কম্পিটিশন ঘিরে প্রচুর বিতর্কের সৃষ্টি হয়েছিল। কিছু সাউন্ড সিস্টেম বাজেয়াপ্তও করা হয়েছে। কিন্তু এতে কি আর সামগ্রিক সমস্যা মেটে? প্রশ্ন উঠেছে, ওইসব তোড়জোড় যখন হচ্ছিল, চেন মারফত সেই তোড়জোড়ের বিষয়টি থানায় না জানার কথা নয়। তবুও এই বিকট কম্পিটিশন হয় কি করে? এই শব্দব্রহ্ম থেকে মুক্তি মিলবে কবে? ঘাটাল মহকুমায় নিঃশব্দে গুটি কয় মানুষ ডিজের বিরুদ্ধে প্রতিবাদ করে চলেছেন। তবে সে আর ধোপে টেকে কই? যেখানে জোরালো অ্যান্টিবায়োটিক দরকার, সেখানে কি দুড্রপ হোমিওপ্যাথি ওষুধে কাজ হয়? বিকট এই ডিজেও একদিন নির্মূল হবে, চাই জোরালো প্রতিবাদ। এলাকায় বিকট শব্দে ডিজে বাজলেই পুলিশে অভিযোগ জানান, সেই সাথে দলবদ্ধভাবে জোরালো প্রতিবাদ করুন, ওরা ভয় পাবে। দলবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারলেই আমরা একদিন ডিজে নির্মূল করতে পারবো সমাজ থেকে। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
দেখুন, আজকে আমাদের সমাজেতে এই DJ বাজানোটা একটা স্টাইল হয়ে গেছে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা এমনি কোনো সামাজিক অনুষ্ঠানেতে DJ বাজিয়ে গান বাজানো, এটা যেন একটা স্টাইল হয়ে গেছে এবং এটা একটা মিন্যাস টু the society. মানুষ একবারে সর্বশান্ত হয়ে যাচ্ছে এই অত্যাচারে। যে সমস্ত বৃদ্ধ ব্যক্তিরা, বিশেষ করে যারা হার্ট পেশেন্ট, তাদের কাছে এই ডিজের শব্দ, এই যে সাউন্ড পলিউশন, এটা মানে অস্বস্তিকর এবং মনে হয় বোধহয় এই বোধহয় প্রাণটা বেরিয়ে যাবে। প্রশাসন জানে, প্রশাসনের নাকের ডগাতে এই সমস্ত ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো ইফেক্টিভ স্টেপ এখনও পর্যন্ত নেওয়া হয়নি। এগুলো আগে কিন্তু এই জিনিস ছিল না। এখনকার দিনে এই DJ বাজানোটা, মানুষকে অত্যাচার করা, এতে যেন যারা সংগঠক, যারা বাজাচ্ছে, তারা যেন একটা যেন এক্সট্রা আনন্দ পাচ্ছে। তাদেরকে বলেও কোনো লাভ হয় না। সমাজের মধ্যে একটা বিশেষ করে বৃদ্ধ ব্যক্তিদের কাছে এই ধরনের এই অত্যাচার, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। প্রশাসনকে বিভিন্নভাবে বিভিন্ন তরফ থেকে মানুষজন জানায়, সে খবরও আমাদের কাছে থাকে, কিন্তু তাতে কোনো ভয় হয় না, মানে ফল হয় না। বরং প্রশাসনকে জানালে এই সমস্ত প্রতিবাদী লোকদের উপরেতে আরও বেশি অত্যাচার বাড়ে। এটাও যার জন্যে মানুষ এখন সব সয়ে নিচ্ছে, কিছুই যেন করার নেই। যারা আয়োজক, সংগঠক, তাদেরকে বলেও কোনো লাভ নেই, প্রশাসনকে বলে কোনো লাভ নেই। এ যেন একটা দুর্বিষহ অবস্থা।
এ নিয়ে আইন কি বলছে?
এটা তো বেআইনি। হাইকোর্টের নির্দেশ আছে যে এই ধরনের শব্দ দূষণ করা চলবে না, এবং দূষণ নিয়ন্ত্রণ যে পর্ষদ, তারাও এ ধরনের জিনিসকে তারা কন্ট্রোল করে, কিন্তু তারা এই ব্যাপারেতে কোনো ইফেক্টিভ মেজার নিচ্ছে বলে মনে হয় না। যদি নিত, যদি প্রশাসনও যদি কোনো রকম কোনো এক্সিকিউটিভ অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং সর্বোপরি সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, তারা যদি এগিয়ে না আসেন, এর অত্যাচার থেকে মুক্তির কোনো আছে বলে মনে হয় না।
তা একদম খারাপ। আর মানে কী বলবো, ডিজের আওয়াজে কান একদম ঝালাপালা তো হচ্ছেই, মনে হচ্ছে যেন পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে। পুরো বুকের ভিতর যেন ঢিপ ঢিপ করে আওয়াজ উঠছে, আর কানে এত বাজছে, কী বলবো, একদম বিরক্তিকর। আর প্রতিটা বাড়িতেই এখন বয়স্ক, আর বয়স্কদের খুবই অসুবিধা হচ্ছে এই ডিজের জন্য। তারা যেন একবারে হার্ট ফেল হয়ে যাওয়ার মতো। আর তাদের তো হচ্ছেই, আর তার থেকে অল্প বয়স্কদেরও হচ্ছে। আর DJ, কী বলবো, একবারে বাড়িতে যেন একটা গম গম পরিবেশের সৃষ্টি হচ্ছে, দরজা জানালা ঝনঝন করছে মনে হচ্ছে।
আর কিছু মাতালের জন্যে আমরা কেন কষ্ট করতে যাব? ঘুম টুম বন্ধ করে সারা রাত জেগে থাকা, এটা কি উচিত? আর এত শব্দ হয়, ঘরে ঘরে রুগী সব আছে বয়স্ক, তাদেরও খুব কষ্ট হয়। এইগুলো বন্ধ করা আগেই দরকার। মানুষের খুব কষ্ট এই বাজনা। খুবই।
শব্দটা কেমন হয়?
সে কি বলবো, কপাট জানলা সব ভেঙে পড়ে যাবে এমন অবস্থা, ছাতি ঢিপ ঢিপ করে, মাথা ঘুরে একবারে অজ্ঞান হয়ে যাবে এমন অবস্থা। হ্যাঁ, মানুষ একে বাঁচেনি, দুদিন ছাড়া মরে যাচ্ছে, তার উপরে আবার ওদের আমোদ, মাতালদের উপর মানে ইয়ে আর কি বেশি নাচন কুদন চলে, ওরকম করে বাজনা বাজিয়ে সারা রাত ধরে নেচে যাচ্ছে, মানুষ ঘুমাতে পারেনি একদম। এইটাই আর কি বক্তব্য।
শীতলা পূজার সময় হলে ডিজের দাপট এবং এটা খুবই খারাপ লাগে এবং কয়েকটা মাতালের জন্য আমরা এই আওয়াজটা নিতে পারি না।
হুম।
আমাদের শরীরে যেন মনে হয় হার্ট ফেল হয়ে যায়।
মহকুমা জুড়ে ডিজের উপদ্রব, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। এ ব্যাপারে কী বলবেন?
পশ্চিমবঙ্গ পিসিবি, পলিউশন কন্ট্রোল বোর্ডের যে সাউন্ড লিমিট আছে সেটা হচ্ছে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত 65 ডেসিবেলের মধ্যে সাউন্ড লিমিট দেওয়া আছে। তো এ ব্যাপারে যদি আপনাদের মনে হয় কোথাও এরকম সাউন্ড অতিরিক্ত জোরে, মানে পারমিটেড ডেসিবেলের উপরে বাজছে তো এবং ওই টাইমের বাইরে বাজছে, অর্থাৎ সকাল 6টা থেকে রাত 10টার বাইরে, অবশ্যই থানার সঙ্গে যোগাযোগ করবেন, স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন। তারা এটা নিশ্চয়ই দেখবে। অভিযোগ পেলে, নির্দিষ্ট অভিযোগ যদি থানাতে দেওয়া হয়। এর আগে আমরা বহু DJ মাইক সেট নিয়ে আসা হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো সবাইকে বলবো, এরকম যদি কোনো অভিযোগ আপনার থাকে সংশ্লিষ্ট থানাতে আপনারা জানাবেন লিখিতভাবে, নিশ্চয়ই পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে।